সময়টা এখন বিকেল। তাওসিন আর রোদেলা সমুদ্রের কাছে এসেছে। ওরা কক্সবাজারে পৌঁছাতে পৌঁছাতে দুপুর গড়িয়েছিল। এরপর আগের থেকেই বুকিং করে রাখা রিসর্টে যেয়ে ওঠে। অতঃপর অতঃপর শাওয়ার নিয়ে দুপুরের ভোজন সেরে রেস্ট নেয়। এরপর বিকেলে হতেই দুজন রেডি হয়ে সমুদ্রের পাড়ে আসে। তাওসিনের পরনে হোয়াইট শার্ট, ব্ল্যাক প্যান্ট, হাতে সুন্দর একটা ওয়াচ, চুলগুলো ব্যাক ব্রাশ করা। অন্যদিকে রোদেলার পরনে স্কাই ব্লু কালারের শাড়ি, চুলগুলো পিঠময় ছড়িয়ে দেওয়া। সমুদ্রের পাড়ে এই আকাশি রঙা শাড়ি পরিহিত মানবীকে বেশ দারুণ লাগছে। নীল আকাশ, নীল সমুদ্র, নীল আকাশ, সাথে এই নীল মানবীর সবটা মিলিয়ে দারুণ লাগছে। সমুদ্রের পাড়ে হওয়া রোদেলার চুল আর শাড়ির আঁচল সামলাতে বেশ বেগ পোহাতে হচ্ছে। রোদেলা চুলগুলো বারবার কানের পিঠে গুঁজে দিচ্ছে, দেখতে বেশ লাগছে। তাওসিন রোদেলাকে যত দেখছে ততই যেন মুগ্ধ হচ্ছে। চোখ ফেরানো দায় হয়ে পড়েছে। নির্ঘাত রোদেলা লজ্জা পাবে, তাই তাওসিন ভালো করে তাকাতেও পারছে না। তাওসিন বলল,
চলো সমুদ্রের কাছে যাই।
রোদেলা বলল,
আমার ভয় লাগে।
আমি আছি না, ভয় কিসের?
এইটুকু কথা কি ছিল রোদেলার জন্য জানা নেই, তবে তাওসিনের এই কথাটা রোদেলা ভরসা পেল। তাওসিন রোদেলার দিকে হাত বাড়ালো। রোদেলা নিজ হাত এগিয়ে দিল তাওসিন রোদেলা নিজ রোদেলা নিজের হাত এগিয়ে তাওসিনের বাড়িয়ে দেওয়া হাতে নিজের হাত রাখলো। অতঃপর দুজন সমুদ্রের কাছে যেতে লাগলো। সমুদ্রের পানিতে পা ভেজালো। সময়টা তাদের অনেক ভালো কাটছে। রোদেলা এ রোদেলা এত সামনে থেকে সমুদ্র দেখতে পেয়ে তো দারুণ খুশি। তার খুশি আরেকটু বাড়িয়ে দিতে হাওয়াই মিঠাই কিনে তাওসিন রোদেলার হাতে দিল। রোদেলা খুশি মনে খেতে লাগলো। তাওসিনকে সাধতেও ভুলল না, তবে তাওসিন এসব খায় না বিধায় নাকচ করলো। এখানে আরও কত শত মানুষ আছে, সবাই সবার মতো আনন্দ করছে, সবাই ওদের মতো সমুদ্র দেখতে এসেছে। কেউ কেউ সমুদ্রের পানিতে পা ভেজাচ্ছে। রোদেলাও রোদেলার মতো আনন্দ করছে। এক হাতে হাওয়াই মিঠাই খাচ্ছে তো অপর হাত দিয়ে সামনে আসা চুলগুলো কানের পিঠে গুঁজে দিচ্ছে। আর তাওসিন এত সুন্দর মুহূর্তটা ঝটপট ক্যামেরাবন্দি করে নিল। রোদেলা টেরও পেল না তার মাহমুদ সাহেব তার অজান্তে তার কতগুলো ফটো ক্যাপচার করে রেখেছে। রাতে খাওয়া দাওয়া করে ওরা রিসোর্টে ফিরেছে। ফ্রেশ হয়ে দুজনে ঘুমাতে এলো। অনেকক্ষণ ধরে এপাশ ওপাশ করে যখন কারোর চোখেই ঘুম ধরা দিল না, তখন তাহসিন বলল,
মাইমুন ঘুমিয়ে পড়েছ?
রোদেলা ছোট করে বলল,
না, ঘুম আসছে না।
তাহসিন উঠে বসলো, বলল,
চলো বারান্দায় যেয়ে বসি।
রোদেলাও উঠে বসলো, শাড়ি ঠিক করে বিছানা থেকে নামলো। তারপর তাহসিনের পিছু পিছু বারান্দায় গেল। ওদের রুমের সাথে এই বারান্দাটা বেশ সুন্দর এবং খোলামেলা, ছোট একটা ছাদের মতো বারান্দা। বারান্দার এসে বারান্দায় এসে দাঁড়াতেই হাওয়ায় রোদেলার চুল উড়তে থাকে। এত শীতল হাওয়া রোদেলার শরীর হিম কর এত শীতল হাওয়া রোদেলার শরীর হিম ধরিয়ে দেয়। এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে, সাথে শোনা যাচ্ছে সমুদ্রের গর্জন। রিসর্টের কৃত্রিম আলোয় পুরো রিসর্টটাই আলোকিত হয়ে আছে। রাতের পরিবেশটা বেশ দারুণ লাগছে। এই মনোমোহর এই মনোরম পরিবেশটাই তাওসিন আবদার জুড়ে বসলো।
একটা গান গাইবে মাইমুন?
রোদেলা মাথা নাড়ল, মানে সে গাইবে। তাওসিন বারান্দার বেতে চেয়ার তাওসিন বারান্দার বেতে চেয়ারে যে বসলো। পাশে রোদেলাকেও বসতে বলল। রোদেলা যে বসলো। এরপর গান শুরু করলো।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
রোদেলা চোখ বন্ধ করে সম্পূর্ণ গানটি গাইল, আর তাওসিন মুগ্ধ চোখে রোদেলার দিকে তাকিয়ে রইল। গান শেষ হতেই তাওসিন বলল,
বাহ, চমৎকার।
অথচ মনে মনে বলল,
বউ আমার রোমান্টিক গানও জানে, অথচ ভালোবাসাটাই জানে না। কবে যে ভালোবাসাটা বুঝবে কে জানে।
সমুদ্র সৈকতে রোদেলা আর তাওসিনের তৃতীয় দিনের কথা। মাঝ দিয়ে গত হয়েছে একটি দিন। গতকাল ওরা ইনানি বিচ আর হিমছড়িতে যে ঘুরে এসেছিল। প্রকৃতির এই অপার সৌন্দর্যে রোদেলার ক্ষণে ক্ষণে ও শুধু মুগ্ধ হয়েছে। ইনানি বিচে পাথুরের সৈকত আর হিমছড়িতে পাহাড় থেকে সমুদ্রের অসাধারণ ভিউতে রোদেলার চোখ যেন জুড়িয়ে এসেছে। আজ সকালে গিয়েছিল টে আজ সকালে গিয়েছিল টেকনাফে। দুপুর অবধি সেখানেই ঘোরাঘুরি করে নিজেদের রিসর্টে ফিরে এসেছে। এখন বিকেল। এখন দুজনেই রেডি হচ্ছে, কলাতলির ওপাশটা ঘুরে দেখবে। রোদেলা শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢুকতে যাবে এমন সময় তাওসিন ডেকে উঠল।
মাইমুন,
রোদেলা পিছু মুড়ে তাকালো। তাওসিন বলল,
একটা রিকোয়েস্ট রাখবে?
জি বলুন।
তুমি আজ পিঙ্ক কালার শাড়িটা পরো।
রোদেলা ছোট করে বলল।
আচ্ছা।
রোদেলা তাওসিনের দিকে নজর বুলালো। তাওসিন আর আজ পিঙ্ক কালারের শার্ট পরেছে। রোদেলা বুঝতে পারলো তাওসিন চাইছে দুজনেই এক রঙের পোশাক পরতে। ব্যাপারটা ভেবে রোদেলা মুচকি হাসলো। রুমে এসে হাতের শাড়িটা লাগেজে রেখে লাগেজ থেকে গোলাপি রাঙা শাড়ি সাথে শুভ্র রঙা ব্লাউজ নিল, কারণ গোলাপি রঙের সাথে শুভ্র রঙাটা বেশ মানায়, সেটা রোদেলা জানে। রোদেলা ফের ওয়াশরুমের দিকে পা বাড়ালো। হাত মুখ ধুয়ে নিয়ে শাড়িটা সুন্দর করে গায়ে জড়ালো। তারপর ওয়াশরুম থেকে বেরিয়ে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। মুখে সামান্য প্রসাধনী মেখে মোটা কাজল টানলো। রোদে গোলাপি ঠোঁটে গোলাপি রাঙা লিপস্টিক লেপে দিল। অতঃপর নিজের চুলগুলো সুন্দর করে আঁচড়ে পিঠে ছড়িয়ে রাখলো। টানা ঝুমকা কানে লাগলো।
টানা ঝুমকো কানে লাগালো, হাতে মুঠো ভর্তি চুড়ি পরলো। ব্যাস, সে এখন রেডি। আর রোদেলা এই রেডি হওয়া সম্পূর্ণ সময়টুকু তাওসিন বিছানায় বসে আর চোখে দেখলো, যা রোদেলা টেরও পেল না, কিছু বললেও না। রোদেলা রেডি হওয়া হলে তাওসিন সশব্দে বলে উঠল,
অপূর্ব।
রোদেলা ঠোঁট প্রসারিত করে হাসল। তাওসিন বলল,
চলুন ম্যাডাম, লেট হচ্ছে।
রোদেলা রুম থেকে বের হলো। তাওসিন যেতে যেতে আস্তে করে বলল,
এই নারীটি যেন শপথ করেছে তাহসিন মাহমুদকে ঘায়েল করেই ছাড়বে। নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে পড়েছে।
গোধূলি বিকেলে আলোতে সমুদ্রের পানি কি সুন্দর চকচক করছে, দেখতে সুন্দর লাগছে। তাওসিন রোদেলাকে সমুদ্রের কাছে নিয়ে ঝিম ঝিলিমিলি বেলুন কিনে দিল। এরপর রোদেলার কয়েকটা ছবি তুলে দিল। একটা ছেলেকে দিয়ে নিজেদের কাপল পিক একটা ছেলেকে দিয়ে নিজেদের কাপল পিক ক্যাপচার করালো। রোদেলার কাঁধে হালতো করে হাত রেখে তাওসিন ক্যামেরার দিকে তাকালো আর রোদেলা আনমনেই তাওসিনের দিকে তাকালো। তখনই ছেলেটা ফটাফট কয়েকটা ছবি তুলে নিল। ছবিগুলো দারুণ উঠেছে। রোদেলা তাওসিনের হাতে ঝিলিমিলি বেলুন আর হাতে থাকা মোবাইলটা দিয়ে সে ঝিনুক কুড়াতে লাগলো। নুয়ে ঝিমু নুয়ে ঝিনুক কুড়াতে নিলে রোদেলার চুল তার টানা ঝুমকো আটকে গেল। রোদেলা তার থেকে চুল ছাড়াতে যেও পারছে না। সেটা তাওসিন খেয়াল হতেই তাওসিন এগিয়ে গেল, যে আলতো হাতে ঝুমকো থেকে চুল ছাড়িয়ে দিল। আর রোদেলা মুগ্ধ চোখে তাওসিনকে দেখতে লাগলো। এই মানুষটা এতটা কেয়ারিং কেন? দুল থেকে চুল ছাড়িয়ে তাওসিন বলল, রোদেলা মাথা একপাশে নেড়ে বলল,
সাবধানে। হ্যাঁ।
ঠিক আছে।
তাওসিন ফের আগের জায়গায় যেয়ে দাঁড়ালো। রোদেলা নিঃসংকোচে ঝিনুক কুড়াতে লাগলো আর তাওসিন তখন রোদেলার কয়েকটা ছবি তুলে নিল। বিয়ে করে নিজের মাঝে একটা পরিবর্তন তাওসিন নিজেই অবাক হয়েছে। আগে এসব ছবি তোলা কিংবা কাউকে তুলে দেওয়া এসব বেশ বিরক্ত মনে হতো, অথচ তার বউ কি নি অথচ তার বউকে নিয়ে এই সমুদ্র সৈকতে বেড়াতে আসার পর সে যে কত শত ফটো ক্যাপচার করেছে তার কোনো হিসাব নেই। এমন না নিজে তুলেছে, সবই তার মাইমুনের তুলে দিয়েছে। কিছু কিছু মাইমুন কিছু কিছু মাইমুনকে অবগত, আবার কিছু কিছু মাইমুনের অজান্তেই। মাইমুনের অজান্তে যেই ছবিগুলো তুলেছে সেসব দারুণ উঠেছে। কোনোটাতে তার মাইমুন সমুদ্রের পানিতে পা ভেজাতে ভেজাতে হাসছে, কোনোটাতে আনমনে সমুদ্র দেখছে অথবা ঝিনুক কুড়াচ্ছে কিংবা হাওয়াই মিঠাই খুব তৃপ্তি করে খাচ্ছে। আবার ইনানি বিচের শ্বেতপাথর হাত বোলাচ্ছে কিংবা হিমছড়ি পাহাড়ের চূড়া থেকে অবাক চোখে সমুদ্রের অসাধারণ ভিউ দেখছে। আর তাওসিন সেই সুযোগগুলোই লুফে নিয়েছিল। ফটাফট ফটাফট ফটো ক্যাপচার করে রেখেছে। যখন সে তার মাইমুনের থেকে দূরে থাকবে তখন এই পিকচারগুলো দেখে শান্তি মিলাবে। রোদেলা যখন ঝিনুক কুড়াতে ব্যস্ত তখন তাওসিন মুগ্ধ চোখে রোদেলাকে দেখতে ব্যস্ত।
তার দেখার ব্যাঘাত ঘটায় তার ফোনের সশব্দ বেজে ওঠে। তাওসিন বিরক্ত হয়ে চ শব্দ উচ্চারণ করে ফোনের দিকে চোখ বুলালো। ফোনের স্ক্রিনে তার সিনিয়র অফিসারের নাম ভেসে উঠেছে। তাওসিন বুঝতে পারল ইম্পর্টেন্ট কল এসেছে, তাই সে রোদেলাকে ডাকলো।
মাইমুন,
রোদেলা জবাবে বলল,
জি।
আমার একটা ইম্পর্টেন্ট কল এসেছে, কথা বলে আসছি। তুমি যেখানে আছো সেখানেই কিন্তু থাকবে, দূরে যাবে না। আমি এই সামনেই আছি, ঠিক আছে?
রোদেলা বলল,
আচ্ছা।
এভাবে একটু ভিড় দেখে তাওসিন ভিড় ছাড়িয়ে একটু সামনে নিরিবিলি জায়গায় গিয়ে কল রিসিভ করে তার স্যারের সাথে কথা বলছিল। এদিকে রোদেলার মনে আনন্দে ঝিনুক কুড়াচ্ছে। সবসময় ভিডিওতে দেখে এসেছে সমুদ্রের পাড়ে এত সুন্দর সুন্দর ঝিনুক থাকতে, আর আজ সে নিজের চোখে দেখে আর নিজেকে সামলাতে পারছে না। এই ঝিনুকগুলো সে বাসায় নিয়ে যাবে, তার রুমে নিজে সাজিয়ে রাখবে, তার বোন রুহিকেও দেবে। রুহি নিশ্চয়ই খুব খুশি হবে। অবশ্যই সে রুহি সহ সবার জন্য অনেক অনেক গিফট কিনেছে, নিজের জন্যও কিনেছে। তাওসিন পছন্দ করে সব কিছু কিনে দিয়েছে। গতকাল রাত গতকাল ঘুরে এসে তারপর রাতে এখানকার দোকানগুলো ঘুরতে আর যা যা পছন্দ হয়েছে কিনেছে। প্রথম দিন এসেই অনেকগুলো ঝিনুক সে জমিয়েছে, সেসব হোটেলে আছে। এখন এইগুলো নিয়ে যাবে, পরশু ওরা ফিরে যাবে। কক্সবাজারে আগামীকালই ওদের শেষ দিন। ঝিনুক কুড়ানো শেষে রোদেলার খেয়াল হলো তার শাড়ির নিচ দিকটা বালিতে ভরে গিয়েছে। এমনিতে হাতে থাকা ঝিনুকগুলোতেও বালি আছে। সে ভাবল সমুদ্রের পানি দিয়ে সে ধুয়ে নেবে। পিছু ঘুরে তাকাতে দেখতে পেল তাওসিন কিছুটা দূরে গিয়ে তার দিকে পিঠ করে ফোনে কথা বলছে। রোদেলা ভাবল শাড়ি আর ঝিনুকগুলো ধুয়ে সে তাওসিনের কাছে চলে যাবে। জুতোগুলো এখানেই খুলে রেখে গেল, কারণ আজকে সে হাই হিল পরেছে, তাই সমুদ্রের নরম বালিতে এই জুতো ডেবে যাওয়ার সম্ভাবনা আছে। রোদেলা ভয় খেটে গিয়েছে এই দুই দিনে। প্রথম দিন তাওসিনের সমুদ্রের পানির কাছে নিয়ে তার ভয় কাটিয়ে দিয়েছে, তাই এখন আর একটুও ভয় করছে না। রোদেলা জুতো খুলে সমুদ্রের পানির দিকে এগিয়ে গেল। সমুদ্রের পানিতে ঝিনুকগুলো সুন্দর করে ধুয়ে নিল। এরপর এরপর নিজের শাড়িটা ধুয়ে আর একটুখানি সামনে গেল, আর তখনই ঘটে গেল বিপত্তি। রোদেলা যেই মুহূর্তে একটু এগোলো শাড়ি ধুইতে, তখনই সমুদ্রের একটা ঢেউ আছড়ে পড়ল। রোদেলা তাল সামলাতে না পেরে পড়ে গেল। পরপর দুটো উত্তাল ঢেউ এসে পরপর দুটো উত্তাল ঢেউ, আর সে বেগ সামলাতে না পেরে ঢেউর সাথে সাথে কিছুটা মাঝে চলে গেল। এখন ঢেউ তাকে ততটা দূরে নিতে পারেনি। সে পা সে পাড়ে আসতে চাইছে, কিন্তু একে তো শাড়ি পরা আর দুয়েতে সমুদ্রের উত্তাল ঢেউর সাথে সে পেরে উঠছে না। সে যখন সমুদ্রের ঢেউর সাথে যুদ্ধ করতে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে কিছু মানুষ চেঁচিয়ে উঠল। মানুষের চেঁচামেচিতে তাওসিন এইদিকে ঘুরল। মুহূর্তেই মানুষের হালকা একটা ভিড় জমে গিয়েছে। তাওসিন মানুষের কথা শুনে আগে রোদেলাকে দাঁড়ানো জায়গাটি নজর দিল, আর দেখতে পেল সেই জায়গাটি শূন্য। রোদেলার জুতো জোড়া পড়ে আছে, কিন্তু রোদেলা নেই। তাওসিন দৌড়ে এলো।
সমুদ্রের দিকে তাকাতেই দেখতে পেল তার মাইমুন সমুদ্রের ঢেউ হাবুডুবু খাচ্ছে। এটা দেখে তাওসিনের পায়ের তলা মাটি যেন সরে গেল। তাওসিন চিৎকার করে উঠল।
মাইমুন।
সময়টা এখন রাত, ঘড়ির কাঁটা এগারোটার ঘরে। বিছানায় সফেদ চাদরে রোদেলা শুয়ে আছে আর তাওসিন লাগেজ গোছাচ্ছে। রোদেলার সাথে কোনো কথাই বলছে না। রোদেলা কতবার চেষ্টা করলো কথা বলতে, কিন্তু তাওসিন কথা বলছে না। রোদেলা শুয়ে সেই তখনকার কথা ভাবল। রোদেলা যখন সমুদ্রের ঢেউর সাথে হাবুডুবু খেতে খেতে চোখ মুখ ঝাপসা করে দেখছে, ঠিক তখনই সে দেখতে পেল তাওসিন জুতো খুলে শার্ট খুলতে খুলতে দ্রুত এসে সমুদ্রে ঝাঁপ দিল। যেহেতু আর্মি মানুষ সেহেতু সাঁতার যেহেতু আর্মি মানুষ সেহেতু সাঁতার হতে সব কিছুই পটু, তবুও সমুদ্রের ঢেউয়ের সাথে তাল সামলানোর কথা না। সমুদ্রের পাড় থেকে লোকেরা দড়ি বাড়িয়ে দিয়েছিল। তাওসিন সেই দড়ি ধরে রোদেলাকে নিয়ে পাড়ে এলো। ভাগ্য ভালো, ঢেউ রোদেলাকে অতটা দূরে নিতে পারেনি, নয়তো রোদেলা আজ বেঁচে ফিরত কিনা সন্দেহ ছিল। তবুও ততক্ষণ সমুদ্রের অনেকটাই পানি তার পেটে চলে গিয়েছে। তাওসিন পাড়ে এসে রোদেলাকে শক্ত করে জড়িয়ে ধরেছিল, হাত পা ঘষে দিতে লাগলো। রোদেলা একটুখানি ধাতস্থ হতেই তাওসিন এত লোক মাঝে রোদেলাকে শক্ত করে জড়িয়ে ধরে চুপ করে বসে রইল, যেন ছাড়লেই রোদেলা পাখির মতো উড়ে যাবে। রোদেলা তাওসিনের বুকে চুপটি করে পড়ে রইল। সে তাওসিনের হৃদয় সে তাওসিনের হৃদযন্ত্র স্পন্দন বেশ শুনতে পাচ্ছে। তাওসিন যে মারাত্মক ভয় পেয়েছে তা বুঝতে বাকি নেই। সমুদ্রের পাড় থেকে তাওসিন রোদেলাকে কোলে করে নিয়ে রিসর্টে ফিরেছে। এরপর রুমে এসে লাগেজ থেকে শুকনো জামাকাপড় রোদেলার হাতে ধরিয়ে দিয়ে নিঃশব্দে বোঝালো রোদেলা যেন ফ্রেশ হয়ে নেয়। রোদেলা ফ্রেশ হয়ে রুমে এসে তাওসিনের দিকে চোখ পড়তেই বুকটা ধক করে উঠল। তাওসিনের চোখ মুখ পুরো লাল হয়ে আছে। রোদেলা চুপচাপ বিছানায় এসে বসলো। তাওসিন উঠে যে ভেজা পোশাক বদলে নিল। অতঃপর রোদেলাকে নিয়ে ডাক্তারের শরণাপন্ন হলো। রোদেলার যাতে জ্বর না আসে তাই মেডিসিনের জন্য গেল। এর মধ্যে এক এর মধ্যে একটাবারের জন্য সে রোদেলাকে জিজ্ঞাসা করলো না কিভাবে সে সমুদ্রের ঢেউর সাথে ভেসে গিয়েছিল। একবারও জানতে চাইলো না সমুদ্রের এতটা কাছাকাছি কেন গিয়েছিল। যখন ডাক্তারের কাছে নিয়ে গেল তখন ডাক্তার রোদেলার কাছে জানতে চাইলো সমুদ্রের এতটা কাছে কেন গিয়েছে। তখন রোদেলা সবটা বলল। পাশে থাকা তাওসিন সবটা শুনতে পেল, তবে কিছু বলল না। বাসায় ফিরতে ফিরতে রাত ঘনিয়েছে। রোদেলাকে নিয়ে ডিনার করে এলো বাইরে থেকে। এরপর মেডিসিন খাইয়ে রেস্ট নিতে দিল। এতটা সময় একটাবারের জন্য তাওসিন রোদেলার সাথে কোনো প্রকার বাক্য ব্যয় করেনি, এমনকি রোদেলার দিকে তেমন তাকায়ও নি।
রোদেলা দুবার সরিও বলেছে, তাতে কোনো কাজ হয়নি। এই যে তাওসিন এখন লাগেজ গোছাচ্ছে। রোদেলা দুইবার জিজ্ঞাসা করেছে কেন লাগেজ গোছাচ্ছে, তাওসিন কোনো প্রকার রাও করেনি, যেন রোদেলার কথা তার কর্ণগোচর হয়নি, যেন এই রুমে সে ছাড়া আর কেউ নেই, নিজের মতো করে কাজ করে যাচ্ছে। রোদেলা তৃতীয়বারের মতো জিজ্ঞাসা করলো,
লাগেজ গোছাচ্ছেন কেন?
আগামীকাল সকালেই রওনা হচ্ছি।
কাট কাট জবাব দিল তাওসিন। রোদেলা চুপ করে গেল। সে ভাবছে তার জন্যই এমনটা হলো। এখানে তারা চার দিনের জন্য বেড়াতে এসেছিল, তার এই ভুলের জন্য এখন একদিন আগে ফিরতে হবে। কত সুন্দর সময় না কাটছিল, অথচ তার একটু ভুলের জন্য কি হয়ে গেল। সেদিন রাতে তাওসিন রোদেলার সাথে আর একটা কথাও বলেনি। বিছানার একপাশে রোদেলার দিকে পিঠ করে ঘুমিয়েছে। সে রাতে হাত বাড়িয়ে দিয়ে আর বলেনি মুঠোতে পুরে ঘুমাতে। সারা রাত রোদেলার দিকে পিঠ দিয়ে শুয়েছিল। এমনকি পুরো ট্রেন জার্নির সময়টুকু রোদেলার সাথে একটা কথাও বলেনি। বাসায় ফিরতে ফিরতে দুপুর গড়িয়েছে। ফ্রেশ হয়ে খাবার খেতে খেতে বিকেল শেষ। সন্ধ্যার একটু রেস্ট নিয়ে তারপর তাওসিন তার মা বাবাকে জানালো আজই সে ক্যান্টনমেন্টে চলে যাবে। যদিও সে এক সপ্তাহ ছুটি নিয়ে এসেছিল, কিন্তু জরুরি কাজ পড়ে যাওয়া এখন যেতেই হবে। রোদেলা যখন এই খবরটা জানতে পারলো তখন রোদেলা ভেবেছে রোদেলার জন্যই তাওসিন চলে যাচ্ছে। তাই রোদেলা ভাবলো এই ব্যাপারটা নিয়ে তাওসিনের সাথে কথা বলা উচিত। তাওসিন তার এই একটা ভুলের জন্য গতকাল থেকে তার সাথে একটা কথাও বলছে না, তাকে এড়িয়ে চলছে। সেটা রোদেলার সহ্য হচ্ছে না। তাওসিনের সাথে কথা বলা অন্তত প্রয়োজন। তাওসিন তখন রুমে, আর কিছুক্ষণ পরই রওনা হবে। রোদেলা রুমে গিয়ে দরজা আটকালো। ভেতরে ঢুকে দেখলো তাওসিন রেডি হচ্ছে, ড্রেসিং টেবিলের সামনে চুল আঁচড়াচ্ছে। রোদেলা দরজার সামনে দাঁড়িয়ে বলল,
আমার জন্যই কি আপনি চলে যাচ্ছেন?
তাওসিন কিছু বলল না। রোদেলা এবার কে রোদেলার এবার কাঁদতে ইচ্ছা করলো, সাথে রাগও উঠল। এই মানুষটা শুধু শুধু কেন তাকে এভাবে কষ্ট দিচ্ছে? রোদেলা রাগ করে বলে উঠল,
সমুদ্রের ঢেউয়ের সাথে ভেসে গেলেই ভালো হতো। কেন শুধু শুধু আমাকে বাঁচিয়েছেন?
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে তাওসিন ধমকে উঠল, বলল,
আর একটা বাজে কথা বলবে একদম জিভ টেনে ছিঁড়ে ফেলবো বেয়াদব।
তাওসিনের ধমকে রোদেলা কেঁপে উঠল। ধমক দিয়ে ক্ষান্ত হলো না সে। এগিয়ে এসে রোদেলার কাঁধ ধরে ঝাড়িয়ে বলল,
কে বলেছিল পাকামি করে সমুদ্রের কাছে যেতে? তোমাকে আমি বলিনি সমুদ্রের কাছে যাবে না? যেখানে দাঁড়িয়ে আছো সেখানেই থাকবে, কোথাও যাবে না। বলিনি আমি? বলো, বলিনি?
থেমে
পাঁচটা মিনিট, মাত্র পাঁচটা মিনিটের জন্য একটু দূরে গিয়েছিলাম, আর এই সময়টুকুর মধ্যে কত বড় অঘটন ঘটিয়ে ফেলেছ।
তুমি ভাবতে পারছো ঢেউয়ের সাথে অনেকটা দূরে চলে গেলে কি হতো? ভাবতে পারছো তুমি? তোমার কি উচিত ছিল না আমার জন্য অপেক্ষা করা? আমাকে বললে কি আমি তোমাকে নিয়ে যেতাম না? হ্যাঁ,
রোদেলা মাথা নিচু করে ফেলল, চোখের কোণ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তাওসিন ফের ধমকে উঠল।
আমার সামনে একদম কান্না করবে না বলে দিলাম।
তাওসিন রোদেলাকে ছেড়ে বিছানায় যেয়ে বসলো। তারপর মাথা চেপে ধরে জোর বার কয়েক শ্বাস টানল। নিজেকে শান্ত করতে চাচ্ছে। কিছুটা ধাতস্থ হয়ে বলল,
গতকাল আমার সিনিয়র অফিসার ফোন করেছিলেন, তার সাথেই তো কথা বলতে গিয়েছিলাম। সপ্তাহখানিকের ছুটি নিয়ে আসলেও হঠাৎ জরুরি কাজ পড়ে যাওয়ায় আজই রওনা হতে হবে। এই জন্যই এখনই রওনা দিব। আগামীকাল ভোর থেকে কাজে জয়েন হতে হবে।
রোদেলা দাঁড়িয়ে এখনও নিঃশব্দে কান্না করছে। তাওসিন উঠে রোদেলার সামনে গিয়ে দাঁড়ালো। এরপর হাত বাড়িয়ে রোদেলার মাথা আলতো করে নিজের বুকে চেপে ধরলো, বলল।
সরি, মাথা গরম হয়ে গিয়েছিল তাই রাগ সামলাতে পারিনি।
রোদেলা কান্না ভেজা কণ্ঠে বলল।
আমি বুঝতে পারিনি এমন কিছু হতে পারে। হুম,
হুম, হয়েছে যা হয়েছে ভুলে যাও। আর সামনে থেকে কিছু করার আগে ভালো করে ভেবে তারপর ওই কাজ করবে, মনে থাকবে? আমার এখন রওনা হতে হবে। নিজের খেয়াল রেখো। আর ভর্তি কবে, কোন কলেজে ভর্তি হতে চাও সবটা জানিও।
তাওসিন রোদেলাকে ছেড়ে দিল। রোদেলা কান্না চোখে তাওসিনের চোখের দিকে তাকিয়ে শাড়ির আঁচল পেঁচাতে পেঁচাতে বলল।
আপনাকে খুব মিস করব আমি।
রোদেলার কথা শুনতে পেয়ে তাওসিন রোদেলার দিকে তাকালো। এরপর হুট করে রোদেলার কপালে টেনে নিয়ে কপালের শব্দ করে গাঢ় চুমু এঁকে দিল। এরপর ব্যাগ হাতে নিয়ে বের হতে হতে বলল,
আসছি।
রাত হয়তো এখন এগারোটা বাজে। তাওসিন এক্ষুনি রওনা হলো। রোদেলা আর রুম থেকে বের হলো না। তাওসিন রুম থেকে যাওয়ার পর কান্না করলো। জানালার পাশে দাঁড়িয়ে রইল ভেজা চোখে। দেখতে পেল তার স্বামী নামক মানুষটি বাড়ির গেট পেরিয়ে বেরিয়ে যাচ্ছে। মা আর বাবা তাকে গেট অবধি এগিয়ে দিচ্ছে। তাওসিন চোখের আড়াল হতেই রোদেলা বিছানায় এসে অঝরে কাঁদতে লাগলো। সে জানে এই মানুষটা যতক্ষণ থাকে ততক্ষণ সে খুব খুশি থাকে, ভালো থাকে। এমন নয় যে মানুষটার মা বাবা তাকে ভালো রাখে না, ওনারা যথেষ্ট ভালো। ওনারা রোদেলাকে মেয়ের মতো ভালোবাসেন। কিন্তু তবুও কেন জানি এই মানুষটার সান্নিধ্য থাকলে রোদেলা অকারণেই খুশি থাকে। এই যে মানুষটা দূর শহরে চলে গেল, এখন এই মানুষটার সাথে না চাইতেও তার রাগ হবে, অভিমান জমবে, অভিমানের সাথে দূরত্ব বেড়ে চলবে। রোদেলার রাত কাটবে চোখের অশ্রু দিয়ে বালিশ ভিজিয়ে। হা। তাওসিন চলে যাওয়ার চার দিন কেটে গিয়েছে। যেদিন চলে গিয়েছে সেদিন রাতে বাসে থাকা অবস্থায় রোদেলাকে ফোন করেছিল। অনেকটা সময় কথা বলেছে। সে রাতে রোদেলার খারাপ লেগেছিল, তবে তখন তাওসিন তাকে ফোন করেছে, অনেকটা সময় কথা বলা বলেছে, তখন আর খারাপ লাগেনি। সে রাতে রোদেলা তাওসিনের সাথে কথা বলতে বলতে ঘুমিয়ে গিয়েছিল।
কিন্তু এই তিন রাত তাওসিন সময় পায় না ফোন করার। সে আগেই সেই আগের মতোই ব্যস্ত হয়ে গিয়েছে। আর রোদেলার সারাক্ষণ তাওসিনের ফোনের অপেক্ষায় থাকে। এই চার দিনে তার শুধু তাওসিনের কথা মনে পড়ে। যে পাঁচটা দিন তাওসিন তার কাছে ছিল, সময়টা কতই না সুন্দরভাবে কেটে গিয়েছিল, অথচ এই চারটে দিন যেন তার চার যুগ মতো কাটছে। রোদেলা নিজের খেয়াল অবধি রাখছে না, সারাক্ষণ কেমন উদাস হয়ে থাকে। এই তো আজ রাতেও সে অপেক্ষায় আছে তাওসিন কল দিবে, কথা হবে। কিন্তু না, অনেকটা সময় অপেক্ষা করার পরও যখন তাওসিন কল দিল না, তখন সে কান্না করে তখন সে কান্না করে দিল। ইদানিং হুটহাটই তার কান্না পাচ্ছে। কিছুক্ষণ পর পরই ভাবছে তিন আগেও তো তাওসিন তার কাছে ছিল, তাকে কতভাবেই না লজ্জায় ফেলতো, আবার তার খেয়ালও রাখতো। সমুদ্র সৈকতে যে কত সুন্দর সময় না কেটেছিল, সেসব মনে করে সে দুঃখ সেসব মনে করে সে দুঃখ পায়। তাওসিনকে বেশ মিস করে। তখন মনে হয় তাওসিনের কাছে ছুটে চলে যেতে, কিন্তু তা কি আর সম্ভব? তাওসিনের কাছে থাকলে যেমন তাওসিনের কাছে থাকলে কেমন যেন কেয়ারিং হাজব্যান্ড হয়ে যায়, তখন যেন মানুষটা রোদেলার ছাড়া কিছু বোঝেই না, অথচ দূরে অথচ দূরে গেলে ভুলে যায়। রোদেলা কথা রোদেলার কথা কি তার একটুও মনে পড়ে না? তাওসিনের প্রতি রোদেলার বেশ অভিমান জমে। দূরে গেলে মানুষটা বদলে যায় কেন? আবার ভাবে তাওসিন তো একজন দায়িত্ববান মেজর, তার কত দায়িত্ব আছে, সেসব তো আগে পালন করতে হবে। দেশেই তো আস দেশেই তো আসল, দেশ দেশের কাছে পরিবার কিছু নাকি। এসব বলেও নিজেকে বোঝায়। নিজের মন মাঝে মাঝে বুঝে, আবার মাঝে মাঝে অবুঝ হয়ে যায়। সব সময় কি মনকে মর্জি মতো চালানো যায়? রোদেলা সেসব ভেবেই দীর্ঘশ্বাস ফেলল। উঠে যে ডায়েরি হাতে নিয়ে বসলো। ডায়েরিতে গুটি গুটি অক্ষরে লিখল,
জনাব, এই চক্ষু জোড়া সারাক্ষণ আপনাকে আপনারে খুঁজিয়া বেড়ায়, আপনারে দেখিয়া তাহার তাহাদের তৃষ্ণা মেটাবার চায়। যদিও আপনারে দেখিবার তৃষ্ণা ইহ জীবনেও ইহ জীবনেও মিটবে না, তবু আপনারে দেখিয়া এই চক্ষু জোড়ার শান্তি মিলাইবার চায়।